আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা বানাচ্ছি বিয়েবাড়ি স্পেশাল chicken roast. সো ফার্স্টে এই প্যানের মধ্যে কিছু তেল নিয়ে তেলটাকে গরম হতে দিয়ে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমরা এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দেওয়ার পর লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা রং এসে পড়লে তখন আমরা পেঁয়াজগুলোকে নামিয়ে ফেলব। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার পেঁয়াজগুলো হালকা রং আসা শুরু করেছে। এখন আমি চুলাটাকে একেবারে কমিয়ে হিট থেকে নামিয়ে ফেলব। এখানে এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো জাস্ট সিম্পল বেসিক হচ্ছে গিয়ে সয়া সস, সামান্য পরিমাণে গুঁড়ো মরিচ, সামান্য পরিমাণে হলুদ, লবণ, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। সেগুলোই আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে যেহেতু ফার্মের চিকেন ইউজ করছি, সো আমি এটাকে এপিট ওপিট করে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কক বা যে কোনো ধরনের চিকেন ইউজ করতে পারেন। লেগ পিসই যে ইউজ করতে হবে এমন কোনো কথা নেই। আমার বাসার রিকোয়ারমেন্টস ছিল দেখে আমি এটা করলাম। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী চিকেন নিতে পারবেন। এক ব্যাচ ভাজা হয়ে গেলে এখন আমি সেকেন্ড ব্যাচটাও এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। একইভাবে ঠিক একই হিটে ভেজে নিতে হবে। আমার সেকেন্ড ব্যাচটাও অলমোস্ট ভাজা শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি হিটটাকে একদম মিডিয়ামে করে রেখেছি। এখন আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন একই পাত্রে আমি আবার গরম মশলাগুলোকে একটু ফোড়ন দিয়ে নিব। সামান্য দারচিনি, এলাচি, তেজপাতা এবং সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি 3 টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা ইউজ করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যতটুকু গ্রেভি রাখতে চান সে ততটুকু ইউজ করবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো ইউজ করতে হবে। হাফ টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়ো এবং গুঁড়ো মরিচ। এটা জাস্ট ইউজ করেছি কালার আসার জন্য, এছাড়া আর কিছুই না। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, বাট ইউজ করলে কালারটা সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন এখানে কালারটা খুবই সুন্দর এসে পড়েছে। এবং এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব আমি এখানে কিছু 1/3 কাপ পরিমাণ ফেটানো দই, টক দই দিতে হবে। দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে পাত্রে ধোয়া পানি ইউজ করে ফেললাম। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। রোস্টের মশলা যত কষানো হবে ততটাই রোস্টের স্বাদ বাড়বে, এটা হয়তো সবাই জানে। অ্যান্ড এটাই হচ্ছে গিয়ে ট্রিক্স। এখন দিয়ে দিব এখানে টমেটো কেচাপ।
টমেটো কেচাপটা দিয়েও আমরা ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ততটাই রোস্টের টেস্ট বাড়বে। মশলাগুলো দিয়ে আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। একদম লো ফ্লেমে দিয়ে ঢেকে দিতে হবে। যখন দেখবেন এরকম তেল ছেড়ে আসছে তখন চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। এখন আমি ভাজা চিকেনগুলো অ্যাড করে ফেলছি। অ্যাড করে জাস্ট আলতোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখন এটার মধ্যে দিয়ে দিতে হবে দুটো কাঁচামরিচ। আমি এখানে দুটো কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী ঝাল কম বা বেশি করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে দেন আমরা একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন আমি পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি আর 3 চামচের মতন ঘি ব্যবহার করছি। এটা জাস্ট রোস্টের টেস্ট বাড়ানোর ক্ষেত্রে অনেক বেশি কাজ করে, টেস্টটা খুবই রিচ হয়। সো আপনারাও এটা স্কিপ করবেন না, চেষ্টা করবেন এটা করে দেওয়ার। এটার সাথে আমরা ইউজুয়ালি গুঁড়া দুধও ইউজ করা যায়। আমার কাছে আজকে ছিল না দেখে আমি ইউজ করলাম না, বাট আপনারা চাইলে ইউজ করে ফেলতে পারেন। বেরেস্তাটা দেওয়ার পর জাস্ট হালকা করে নেড়ে দেবো। এই পর্যায়ে আমরা আর বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে আমাদের চিকেনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু chicken roast. অবশ্যই বাসায় ট্রাই।